কিছুদিন আগেও মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমাদের জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপে আমি উপস্থিত ছিলাম। আমাদের চেয়ারম্যান জননেতা ববি হাজ্জাজ সেখানে স্পষ্ট করে মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বিনয়ের সাথে বলেছিলেন যে প্রধান উপদেষ্টা মহোদয় একটা ধারণা দিয়েছে নির্বাচন কবে হতে পারে, কিন্তু কিন্তু তিনি সুনির্দিষ্ট করে বলেন নাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে নির্বাচনটা যত দ্রুত সম্ভব হবে, জাতীয় নির্বাচন, কোনোভাবে স্থানীয় নির্বাচন না, জাতীয় নির্বাচন যত দ্রুত সম্ভব হবে ততই জনগণের মুক্তি এবং জনগণের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন তত ত্বরান্বিত হবে। আমরা আশা করছি এবছরের ডিসেম্বরের ভিতরেই যেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই লক্ষ্যে যত দ্রুত সম্ভব আমরা নির্বাচনের একটি রোডম্যাপ চাচ্ছি। দেখেন, গতকাল রাত তিনটার সময় আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনি একটি প্রেস কনফারেন্স করেছিলেন এবং প্রেস কনফারেন্স কাভার করতে গিয়ে একজন সাংবাদিকের মোবাইল ছিনতাই হয়েছিল। তো এটা হচ্ছে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি। তো আমরা মনে করি অবশ্যই আওয়ামী লীগের যে দোসররা রয়েছে, প্রশাসনের ভিতরে বলেন বা যারা বাইরে রয়েছেন, তারা অনেকে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা যেমন করছে, একই সাথে আমরা সেটা মনে করছি যে সরকারেরও একটা বড় ব্যর্থতা রয়েছে, কারণ তারা জনগণের কাছে সেই শক্ত বার্তাটা পৌঁছাতে পারে নাই যে রাষ্ট্রে একটি সরকার রয়েছে, যে সরকারের নিয়ন্ত্রণ এবং প্রভাব রাষ্ট্রের প্রতিটি অঙ্গে রয়েছে, শক্তভাবে রয়েছে। এই বার্তাটা বা এই ইমেজটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এখনও পরিষ্কার করতে পারে নাই। এই কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। একই সাথে আওয়ামী যারা দোসর রয়েছে বাইরে এবং প্রশাসনের ভিতরে, তাদের ষড়যন্ত্র রয়েছে বলে আমরা মনে করি। চলবে, চলো একটু প্রেস ক্লাবে বসি। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর মহাসচিব মমিনুল আমিন। আমি এই বালিয়াকান্দি, পাংশা, কালুখালী এই যে আসনটা, রাজবাড়ী দুই আসন, এখানে আমি আমার নির্বাচনী গণসংযোগ চালাচ্ছি। আমি এখানকার সংসদ সদস্য পদপ্রার্থী। আপনারা জানেন দুই হাজার তেইশ সাল থেকেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে এক দফা দাবিতে, ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের এক দফা দাবিতে যুগপৎ আন্দোলন করে আসছি। এখানে আমি কিন্তু সেই আন্দোলন করতে যেয়ে এই রাজবাড়ির এই আসনে আমি আন্দোলন করতে এসে আওয়ামী লীগের বিনা ভোটে লুটের এমপি জিল্লুল হাকিমের নির্মম আক্রমণের শিকারও হয়েছিলাম। দীর্ঘদিন ধরে আমি এই অঞ্চলে কাজ করছি। আজকে আমাদের এখানে যেটা আমরা ধারাবাহিকভাবে আমি আমার নির্বাচনী গণসংযোগ কর্মসূচি চালিয়ে যাচ্ছি, তার মূল উদ্দেশ্যই হচ্ছে জনগণের কাছে নিজেদের পরিচিত তুলে ধরা। আমাদের দলের মাননীয় চেয়ারম্যান জননেতা ববি হাজ্জাজ, তিনি যে আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, গত জুলাই অভ্যুত্থানে যে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে যে তিনি সম্মুখ ভাগে ছিলেন এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদের বড় অংশকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন, এই বার্তাগুলো আমরা জনগণের কাছে তুলে ধরছি। আপনারা জানেন দেশনায়ক তারেক রহমান সাহেব উনি প্রতিশ্রুতি দিয়েছেন যুগপৎ আন্দোলনে থাকা এবং ফ্যাসিস ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সকল রাজনৈতিক দলগুলোকে নিয়েই উনি আগামীতে জাতীয় সরকার গঠন করবেন। তো সেই লক্ষ্যে আমরা যুগপৎভাবেই বিএনপির সাথে একসাথে আমরা যখন আন্দোলনেও ছিলাম, নির্বাচনের মাঠেও ইনশাল্লাহ একসাথে থাকবো বলে আমরা আশা করছি এবং একসাথে জাতীয় সরকার করে যে দেশনায়ক তারেক রহমান ঘোষিত যে একত্রিশ দফা, আজকে যেটার প্রচারণা আমরা চালাচ্ছি, এই একত্রিশ দফা সফল বাস্তবায়ন করব। আজকের প্রচারণা আমার অন্যতম একটা উদ্দেশ্য হলো আমরা যে একত্রিশ দফা রয়েছেন দেশনায়ক তারেক রহমান কর্তৃক ঘোষিত, সেই একত্রিশ দফার আনুষ্ঠানিক প্রচারণা আমি আজকে থেকে শুরু করেছি আমার এই বালিয়াকান্দি উপজেলায়। এরপরে আমি পাংশায় শুরু করব, ঈদের পরে আমরা এই কর্মসূচি রয়েছে, এরপরে কালুখালীতে আমরা যাব। একত্রিশ দফা ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে চাই। আমরা মানুষের কাছে বলতে চাই যে এই একত্রিশ দফাটাই হলো রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র মেরামতের সনদ। আজকে যে সংস্কারের ভাবনা, তারুণ্যের যে ভাবনা যে রাষ্ট্র সংস্কার করতে হবে, আমরা বিএনপির সাথে আমরা যারা যুগপৎ আন্দোলনে ছিলাম, হ্যাঁ, তারা কিন্তু একসাথে মিলে এই রাষ্ট্র সংস্কারের ভাবনাটা দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই আমরা কিন্তু একত্রিশ দফা জনগণের কাছে তুলে ধরেছিলাম। আজকে ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে চাচ্ছি সেই একত্রিশ দফা, কারণ এটার আলোকে আগামীতে ইনশাল্লাহ আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি যত জায়গায় আমার নির্বাচনী গণসংযোগে যাচ্ছি, আমি একটি কথাই বলছি, রাজবাড়ী দুই অঞ্চল যে বালিয়াকান্দি, পাংশা, কালুখালী, এই অঞ্চলটা স্বাস্থ্যসেবার দিক থেকে খুবই অবহেলিত অঞ্চল। আমরা যদি পুরো বাংলাদেশের ডেমোগ্রাফি চিন্তা করি, বাংলাদেশের অন্যান্য উপজেলা বা উপজেলাগুলোতে স্বাস্থ্যসেবার যে মানটা রয়েছে সেখানকার তুলনায় বালিয়াকান্দি, পাংশা, কালুখালী এই অঞ্চলটা স্বাস্থ্যসেবার দিক থেকে অনেক পিছনে রয়েছে। এখানে কোনো বিশেষায়িত হাসপাতাল নাই, একটা আইসিইউ অ্যাম্বুলেন্স নাই। এখন যদি একটা রোগী খুব মুমূর্ষু অবস্থা থাকে, তাকে ঢাকায় নিতে যে সময়টা লাগবে, তার যদি আইসিইউ সেবা প্রয়োজন হয়, সে কিন্তু এমনি মারা যাবে। আমরা একটা আইসিইউ অ্যাম্বুলেন্স আমি অগ্রাধিকার ভিত্তিতে এখানে চালু করতে চাই। একই সাথে ক্যান্সার এবং হৃদরোগের জন্য একটি বিশেষায়িত হাসপাতাল চালু করতে চাই। এটা হলো প্রথম অগ্রাধিকার। দ্বিতীয় অগ্রাধিকার হচ্ছে দ্বিতীয় অগ্রাধিকার হচ্ছে যে আমরা এখানকার যে তরুণ যুবকরা রয়েছেন তাদের তারা দেখেন যে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কলেজগুলো রয়েছেন, আমরা জানি সেখানকার শিক্ষার মান নিয়ে প্রশ্ন রয়েছে, এটা তো রাতারাতি চেঞ্জ করা সম্ভব না। সেক্ষেত্রে আমাদের আমার লক্ষ্য হচ্ছে এখানকার শিক্ষিত বেকারদেরকে কারিগরি প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে ইউরোপের উন্নত দেশগুলোতে কর্মসংস্থানের ব্যবস্থা করা। এবং তিন নম্বর যে অগ্রাধিকার সেটা হচ্ছে যে এই অঞ্চলটা কালুখালী উপজেলা, আপনারা জানেন বালিয়াকান্দিতেও রয়েছে, বহরপুরের একটা অংশে ব্যাপক পর্যটন শিল্পের সম্ভাবনাময় অঞ্চল। এটা নিয়ে কোনো কোনো সরকার আগের কোনো এমপিরা এটা নিয়ে কাজ করে নাই। আমি এই অঞ্চলকে একটি পর্যটন শিল্প হিসেবে বাংলাদেশের ভিতরে মডেল হিসেবে গড়ে তুলতে চাই।